আমাদের ছেলে মেয়েকে কিভাবে আদর্শবান বানাবো, কিভাবে ভালো বানাবো, আমাদের সন্তানকে কিভাবে সঠিক পথে তারা চলবে, এই সুন্দর একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। মূল আলোচনায় তাইলে চলে যাই, চলো বন্ধুরা। বন্ধুরা, আমাদের সন্তানরা যখন চোদ্দ বছর থেকে বিশ বছরের মধ্যে বয়সে থাকে, তখন আমাদের বাবা মা চ্যালেঞ্জের মুখোমুখি হই এবং আমাদের অনেক কঠিন সময় পার করতে হয় তাদেরকে নিয়ে। সন্তানরা তখন অনেক প্রতিবাদী হয়, অনেক স্বাধীনতা চায় এবং অনেক আবদার আপত্তি করে আমাদের কাছে। তখন আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হই। আমরা কি করব তখন, আমরা কিভাবে চলব, এই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের সাথে আলাপ করব। তোমরা ভিডিওটি মানে ধৈর্য সহকারে দেখো, তাইলে তোমাদের অনেক কাজে আসবে। বন্ধুরা, আমাদের সন্তানরা যখন এই সময়টা পার হয়, যখন চোদ্দ বছর হয়, পনেরো বছর, বিশ বছর হয়, তখন তারা নিজের স্বাধীনতা চায়। কখনোই এই স্বাধীনতা দেওয়া যাবে না এবং কঠিনভাবেও তাকে শাসনও করা যাবে না। তাদেরকে বুঝের মাধ্যমে আমাদের বশে আনতে হবে। ওরা বন্ধুবান্ধবের মধ্যে চলতে চায়, ওরা নিজে সবসময় স্বাধীনভাবে চলার জন্য বাহিরে যেতে চায়। তখন তাদের সঙ্গ দিতে হবে, আমাদের বাবা মাকে সঙ্গ দিতে হবে, তাদের মধ্যে বন্ধুত্ব ভাব সৃষ্টি করতে হবে, তাদের সাথে খোলামেলাভাবে আমাদের আলাপ আলোচনা করতে হবে এবং তাদের সবসময় সৎ উপদেশ দিতে হবে। বাহিরে যখন যখন মা বাপের কাছে তারা কোনো আবদার আপত্তি সুযোগ পায় না, তখনই তারা বাহিরে বন্ধুবান্ধবের সাহায্য গ্রহণ করে এবং তখনই বন্ধুবান্ধব সাথে মিলে। ছেলে যখন সিগারেট খাওয়া শেখে, ঘর থেকে কিন্তু শেখে না, শেখে বন্ধুর কাছে, বন্ধুর কাছ থেকে শেখে। নেশাখোর হয় বন্ধুর কাছে, যে বন্ধু বন্ধুর সাথে তারা আড্ডা দেয়, তারা পিকনিক খেতে যায়, তারা কক্সবাজার ঘুরতে যায়, কুয়াকাটা ঘুরতে যায়, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে যায়। কখনো এই বয়সটায় কখনো তাদের ছাড়বেন না। তারা যখন পঁচিশ পার হবে, তখন তারা নিজের জ্ঞান মতো চলতে পারবে, কোনটা ভালো কোনটা মন্দ তখন তারা বুঝে চলতে পারবে, তখন ভুল হবে না। কিন্তু চোদ্দো থেকে বিশ বছরের মধ্যে এরা ভুল করে ফেলে, এদের সিদ্ধান্ত ভুল হয়, ওরা যে সিদ্ধান্ত নেয় এটা ভুল হয়। এবং অনেক সময় ওরা আমাদের কিন্তু অনেক বুদ্ধি পরামর্শ দেয়, ওইটা আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে এবং ওদের বুদ্ধি, ওদের ওরা যে আমাদের বুদ্ধি দেয়, অনেক সময় উপদেশ দেয়, ওইটা গুরুত্ব দিতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে। ওদের যে আমরা শাসন করবো এটা বোঝাতে দেওয়া হবে না, দূর থেকে ওদের শাসন।